সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। সিলেট বা শ্রীহট্ট, শাহজালাল শাহ পরান আর তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি। দুটি পাতা একটি কড়ির অঞ্চল সিলেট। নদী, হাওর, পাহাড়, টিলা আর সবুজ বন বনাঞ্চলে ঘেরা এই সিলেট অঞ্চল সুদীর্ঘকাল থেকে সুপরিচিত। দেশের গুরুত্বপূর্ণ বিভাগীয় শহরের সাথে রাজধানী ঢাকা সহ অন্যান্য অঞ্চলে যোগাযোগের জন্য দুই লেনের মহাসড়ক রয়েছে। বর্তমানে এই মহাসড়ক দিয়ে ধারণ ক্ষমতার চেয়ে বেশি যানবাহন চলাচল করছে। এতে করে দুর্ঘটনা সহ যানজট লেগেই থাকছে। সেই সাথে ঝুঁকিপূর্ণ ড্রাইভিং আর তিন চাকার বাহনের দাপট তো রয়েছেই এই মহাসড়কে। এবার সেই ঢাকা সিলেট মহাসড়কটি ছয় লেনের সড়কে উন্নীত করা হচ্ছে। কোন দিক দিয়ে এই মহাসড়কের কাজ শুরু হয়েছে, এই মহাসড়কটি কেমন হবে, এই সড়কটি নির্মিত হলে কি ধরনের সুবিধা পাওয়া যাবে, এই সড়কটি হলে কি চীন থাইল্যান্ডের সাথে স্থলপথ দিয়ে যাতায়াত করা যাবে, এসব প্রশ্নের উত্তর সহ এই প্রকল্পের আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যায় মূল ভিডিওতে। ঢাকা সিলেট তামাবিল জাতীয় মহাসড়ক দেশের অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক করিডোর। এই সড়কটি রাজধানী ঢাকা, বন্দরনগরী চট্টগ্রাম ও দেশের অন্যান্য অঞ্চলের সাথে বৃহত্তর সিলেট বিভাগের সড়ক যোগাযোগের একমাত্র মাধ্যম। একই সাথে ভৌগোলিক অবস্থানের কারণে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে আঞ্চলিক ও উপ আঞ্চলিক সড়ক যোগাযোগ প্রতিষ্ঠা করতে এ মহাসড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢাকা সিলেট দুশো তেতাল্লিশ কিলোমিটার সড়কটি দুই লেনের। এই মহাসড়কটি ধারণ ক্ষমতার চেয়ে যানবাহনের সংখ্যা বেড়েই চলেছে। দৈনিক হিসেবে একুশ হাজারের বেশি গাড়ি চলাচল করে এই মহাসড়ক দিয়ে। ফলে এই পথে চলাচল করতে যেয়ে যানজটে পড়তে হচ্ছে যাত্রীদেরকে। সেই সাথে গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম এই মহাসড়কে একই সাথে চলছে দ্রুতগতি ও ধীর গতির যানবাহন, যেন একে অপরকে ছাড়িয়ে যাওয়ার প্রতিযোগিতা চলে নিয়মিতই এই মহাসড়কে। আঁকা বাঁকা পথ আর চালকদের বেপরোয়া মনোভাবের কারণে দুর্ঘটনা ঘটছে নিত্য নতুন। বিকল্প পথ না থাকায় এই পথে অনেকটা ঝুঁকি নিয়ে যাত্রীদেরকে চলতে হচ্ছে। এবার ঢাকা সিলেট রুটের যাত্রীদের এসব দুর্ভোগ দূর হতে চলেছে। বহু আলোচনা সমালোচনার পর আলোর মুখ দেখতে যাচ্ছে ঢাকা সিলেট মহাসড়কটি। দেশের উত্তর পূর্বাঞ্চলীয় জেলা সিলেটের সঙ্গে রাজধানী সহ দেশের অন্যান্য অংশের যোগাযোগ আরও উন্নত হচ্ছে। এ পথের দুই লেনের সড়কটি বদলে যাচ্ছে। সার্ভিস লেন সহ ছয় লেনে উন্নীত করা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কটিকে।
এরই মধ্যে ঢাকা সিলেট তামাবিল রুটের দুশো ছেষট্টি কিলোমিটার সড়কটি ছয় লেনে উন্নীত করা হচ্ছে। বাংলাদেশ সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবির অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়িত হচ্ছে। এতে খরচ ধরা হয়েছে এগারো হাজার আটাত্তর কোটি অষ্টাশি লাখ টাকা। মহাসড়কটির উন্নয়নে বিভিন্ন অংশে চারটি ঠিকাদারি প্রতিষ্ঠান কাজ শুরু করেছে এরই মধ্যে। প্রকল্পের নকশা অনুযায়ী সড়কটির দুই পাশে ধীরগতির যানবাহনের জন্য আলাদা সার্ভিস লেন সহ দুই লেনের সড়কটি দুটি প্রকল্পের মাধ্যমে ঢাকা সিলেট এবং সিলেট তামাবিল অংশে বাস্তবায়ন করা হচ্ছে। এই হাইওয়ের দুই পাশে পাঁচ দশমিক পাঁচ মিটার প্রশস্ত করে সার্ভিস লেন নির্মিত হবে। ঢাকা সিলেট তামাবিল সড়কটি SASEC South Asia sub regional economic cooperation road করিডোরের অংশ। ঢাকার কাঁচপুর থেকে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত এই মহাসড়কটির দৈর্ঘ্য হচ্ছে দুশো নয় দশমিক তিন দুই কিলোমিটার। অর্থাৎ ঢাকার কাঁচপুর সেতুর পর থেকেই এই মহাসড়কটি শুরু হয়েছে। দর্শক, এবার চলুন এই অংশ থেকে কতদূর কাজের অগ্রগতি হলো সেই দৃশ্যগুলো একটু সরেজমিন ঘুরে দেখে আসি। সরেজমিন প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে মহাসড়কের পাশে গড়ে ওঠা সব স্থাপনা সরিয়ে ফেলা হয়েছে। সড়কের জন্য অধিগ্রহণ করা জমিতে ধীরে ধীরে মাটি ভরাটের কাজ এগিয়ে চলছে। কাঁচপুর সেতু থেকে সিলেট মহাসড়ক ধরে ভুলতার দিকে আগাতে থাকলে হাতের বাঁ পাশে নতুন সড়ক তৈরির এমন চিত্র চোখে পড়বে। ঢাকা সিলেট রুটের ব্যস্ততম এই অংশ দিয়ে আগের মহাসড়ক দিয়ে চলছে যানবাহন, আর তার পাশ দিয়ে চার লেন মহাসড়ক তৈরির কাজ এগিয়ে চলছে। এই অংশে সড়ক প্রশস্ত করার জন্য মাটি ভরাটের কাজে ব্যস্ত সময় পার করছেন নির্মাণ কর্মীরা। গোটা এলাকাতে দেখা গেছে বালু মাটি ভরাট করে তা মসৃণ করার দৃশ্য। এরই মধ্যে মাটি ভরাটের কাজ বেশ খানিকটা এগিয়েছে। দ্রুত সময়ের মধ্যে এসব কাজ শেষ করতে নির্মাণ কর্মীরা যেন মহাব্যস্ত সময় পার করছেন। এসব কর্মজীবী মানুষের শ্রম আর ঘামে গড়ে উঠবে ঢাকা সিলেট মহাসড়ক। দেশের অর্থনীতিকে এগিয়ে নিতে সহায়তা করছে এই কর্মজীবী মানুষেরা। ঢাকা সিলেট রুটে যানজটের অন্যতম কেন্দ্র ছিল গাউসিয়া ভুলতা বাজার, কিন্তু যানজট এড়িয়ে দূরপাল্লার যানবাহনগুলো যাতে করে সহজেই যাতায়াত করতে পারে সেজন্য গাউসিয়া ভুলতায় নির্মিত হয়েছে ফ্লাইওভার। এই পথ দিয়ে আগামীতে চলে যাবে ঢাকা সিলেট ছয় লেনের মহাসড়কটি। ফলে দৃষ্টিনন্দন এই ফ্লাইওভারটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে। এর মধ্যে এই অংশেও ছয় লেন তৈরির কাজ এগিয়ে চলছে। দর্শক, এবার একটু সামনের দিকে এগিয়ে যাওয়া যাক।
ভুলতা ফ্লাইওভার পার হয়ে নরসিংদী যাওয়ার পথে সড়কটির কাজ এগিয়ে চলার দৃশ্য চোখে পড়বে। এই অংশে এরই মধ্যে জমি অধিগ্রহণ করে রাস্তার বাঁ পাশে মাটি ভরাটের কাজ এগিয়ে চলছে। ঢাকা সিলেট মহাসড়কটি সাঁইত্রিশ থেকে চল্লিশ দশমিক ছয় মিটার পর্যন্ত প্রশস্ত করে তৈরি করা হচ্ছে, যার মূল সড়কটি হচ্ছে চার লেনের, আর দুই পাশে থাকছে স্থানীয় যানবাহন চলাচলের জন্য সার্ভিস লেন। এই লেন দিয়ে চলবে ধীর গতির যানবাহন। এই পথে এক হাজার চারশো উননব্বই মিটার দৈর্ঘ্যের তিনশো পাঁচটি কালভার্ট নির্মিত হবে। এই রুটে যে সকল নদ নদী বা জলাশয়ের ওপর দুই লেনের সেতু রয়েছে, তার পাশে নতুন চার লেনের সেতু নির্মিত হবে। ঢাকা সিলেট রুটে যে ঝুঁকিপূর্ণ বা জরাজীর্ণ সেতু রয়েছে সেগুলো ভেঙে ফেলা হবে, আর সেসব স্থানে নতুন ছয় লেনের সেতু নির্মাণ করা হবে। এতে করে যান চলাচল অনেকটাই সহজ হবে। এই পথে সব মিলিয়ে মোট ছেষট্টিটি সেতু নির্মিত হবে, যার দৈর্ঘ্য হবে ছ হাজার বিশ মিটার। এই পথ ধরে ছোনপাড়া হয়ে সিলেটের দিকে যেতে থাকলে কাজ এগিয়ে চলার দৃশ্য চোখে পড়বে। এই অংশে কাজের অগ্রগতি বেশি হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন হাতের ডান পাশের এই অংশে মাটি ভরাটের কাজ এগিয়ে চলছে। তবে ছয় লেনের এই মহাসড়কের কাজ এগিয়ে চললেও নতুন প্রশস্ত হওয়া সড়কটিতে এখনও বিদ্যুতের খুঁটি দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ এগুলো এখনও সরানো হয়নি। আর দুই লেনের মহাসড়ক দিয়ে ঢাকা সিলেট রুটে চলছে যানবাহনগুলো। দর্শক, হাতের ডান পাশে যে সড়কটি দেখতে পাচ্ছেন এই পথ ধরে চলে গেছে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের দিকে, যা জাপানি অর্থনৈতিক অঞ্চল নামেও পরিচিত। এটি আড়াই হাজারে অবস্থিত। এই মহাসড়কটির কাজ এগিয়ে চলায় খুশি এই পথের যাত্রীরা। এই সড়কের পথ ধরে যে সকল স্থানে রেল ক্রসিং রয়েছে সেসব স্থানে যানবাহনগুলোকে যাতে করে বসে থাকতে না হয় সেজন্য এই পথে রেলওয়ে ওভারপাস নির্মাণ করা হবে। নকশায় দেখা গেছে গোটা সড়ক পথে দু হাজার চারশো চুরাশি মিটার দৈর্ঘ্যের পাঁচটি রেলওয়ে ওভারপাস নির্মাণ করা হবে। মহাসড়কের দুই পাশে দেওয়া হবে বেষ্টনী, যাতে সাধারণ মানুষ, গবাদি পশু সড়কে উঠতে না পারে। একই সঙ্গে নির্দিষ্ট স্থান ছাড়া সার্ভিস লেনের কোনো যানবাহন যেন মূল সড়কে উঠতে না পারে সেজন্য নির্দিষ্ট দূরত্বে ইউটার্ন রাখা হয়েছে। বিশেষ করে বাজার ও আরবান এলাকায় যেখানে জনবসতি আছে সেসব স্থান চিহ্নিত করে নির্মাণ করা হবে ইউটার্ন। পরিবেশ কথা বিবেচনা করে দেশে এই প্রথম এই মহাসড়কে পলিমার মলিফাইড বিটুমিন ব্যবহার করা হবে, যার ফলে সড়ক হবে টেকসই ও দীর্ঘস্থায়ী, অন্যদিকে পরিবেশও রক্ষা পাবে।
ঢাকা সিলেট মহাসড়কটির বাজার এলাকাগুলোতে যানজট যেন নিত্যসঙ্গী। ফলে এইসব গুরুত্বপূর্ণ ইন্টারসেকশনে যানজটের কবলে পড়ে যাতে বসে থাকতে না হয় সেজন্য আটটি সড়ক ওভারপাস নির্মাণ করা হবে, যার দৈর্ঘ্য ধরা হয়েছে পাঁচ হাজার তিনশো পঁচানব্বই মিটার। আর মহাসড়কের পথচারীদের নির্বিঘ্ন রাস্তা পারাপারের জন্য এক হাজার দুশো একান্ন মিটার দৈর্ঘ্যের ছাব্বিশটি ফুট ওভারব্রিজ বা পথচারী সেতু নির্মিত হবে। যানবাহনগুলো টার্ন নেওয়ার সুবিধার জন্য সাঁইত্রিশটি ইউলুপ রাখা হয়েছে এই পথে। টোল আদায়ের জন্য দুটি টোল প্লাজাও নির্মাণ করা হবে। আটটি রাউন্ড অ্যাবাউট নির্মাণ করা হবে, যা হবে অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। দীর্ঘ পথে যাত্রার ক্লান্তি দূর করতে যাত্রী ও চালকদের বিশ্রামের জন্য ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জে দুটি আধুনিক সার্ভিস এরিয়াও নির্মাণ করা হবে। দক্ষিণ এশিয়াতে ভৌগোলিকভাবে বাংলাদেশ কেন্দ্রবিন্দুতে রয়েছে, যে কারণে স্থলপথে এই অঞ্চলের যোগাযোগ বাড়াতে বাংলাদেশের সাথে কানেক্টিভিটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আর এ কারণে এশিয়ান হাইওয়ে করিডোরের সাথে যুক্ত হচ্ছে বাংলাদেশও। ঢাকা সিলেট মহাসড়কটি এশিয়ান হাইওয়ে, বিমস্টেক করিডোর এবং সার্ক হাইওয়ে করিডোরের গুরুত্বপূর্ণ অংশ। উপ আঞ্চলিক যোগাযোগ বিশেষ করে ভারত, মিয়ানমার, নেপাল, ভুটান এবং চীনের সঙ্গে যোগাযোগ সহজ হবে এই মহাসড়কের মাধ্যমে। এতে উপ আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণ হবে, সড়ক পথে এই দেশগুলোতে সহজেই যাতায়াত করা যাবে। ঢাকা সিলেট মহাসড়কটি ছয় লেনে উন্নীত করা হলে রাজধানী ঢাকার সঙ্গে নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং বিভাগীয় শহর সিলেট সহ বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জেলায় সরাসরি যোগাযোগ স্থাপন করা হবে এবং সহজেই সড়ক পথে যাতায়াত করা যাবে। এতে করে এই এলাকার আর্থসামাজিক অবস্থার ব্যাপক উন্নতি হবে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।